জন্য ভালো হয়েছে, যে ইউজ করে তার জন্য কিন্তু বেশি ভালো হয়েছে। S T S T sport S T sport কি পারবে নকডাউন বের করতে? I don't know কি হতে পারবে, নিজের এসপি হয়তো বা রিকভার করবে। জিকো কি পারবে? অবশ্যই জিকো কিন্তু চারটি এলিমিনেশন কনফার্ম করবে। I don't know, one man army এখানে বলা যেতে পারে জিকোকে, কেননা একাই পুরো স্কোয়াডের মাঝে প্রবেশ করতেছে এবং পুরো স্কোয়াডকে কিন্তু নাস্তানাবুদ করে ছাড়তেছে এবং কিলো কিন্তু কাউন্ট করতেছে। ও মাই গড, দুর্দান্ত হেডশট! I don't আমি বিলিভ করতে পারছি না এই এইরকম গেম প্লে আমার এই লবিতে আমি দেখতে পাচ্ছি। অলরেডি আটটি এলিমিনেশন কনফার্ম হয়ে গেছে। যদি উপরে কিলটি কনফার্ম হয়ে যায় তাহলে কিন্তু আমরা দেখতে পারবো নয়টি এলিমিনেশন আবারও কনফার্ম করবে জিকো। নয় নয়টি এলিমিনেশন দেখতে পারবো এই মুহূর্তে জিকোর পক্ষ থেকে। দুর্দান্ত শট কানেক্ট করার চেষ্টা, নকডাউনকে বের করতে পারবে। এই মুহূর্তে আমরা কি দেখতে পারবো? এস টি স্পোর্টস কে বুইয়া কনফার্ম করতে পারবে। এস টি স্পোর্টস কি পারবে নকডাউন বের করতে? এস টি স্পোর্টস কি পারবে নকডাউন বের করতে? গাইস কি মনে হয়? S T sport I don't আমরা কি দেখতে পারবো? অবশ্যই এটি প্লেয়ারকে ডাউন করতে সক্ষম হচ্ছে, কিল কি কনফার্ম করতে পারবে। এখানে কিন্তু আমরা শর্ট রেঞ্জে চলে যেতে দেখতে পারবো। তামিম কিন্তু শর্ট রেঞ্জে চলে যাচ্ছে, যদিও এতটা এগ্রেসিভ হওয়া উচিত না। তারপর দেখা যায় কি করতে পারবে। ফোর ভি ফোর আসলে কি হবে এটা দেখতে চাই, অবশ্যই দেখতে পারবো। ইয়াসিন কিন্তু লঞ্চ প্যাড ইউজ করে শর্ট রেঞ্জে চলে আসবে, ডাউন করার চেষ্টা, অস্কার ব্যবহার করা হবে, ন্যারো এবিটি ব্যবহার করতে অবশ্যই এটি প্লেয়ারকে ডাউন করা হবে। সেকেন্ড প্লেয়ারকে কি ডাউন করতে পারবে? I don't অবশ্যই কিলটি কনফার্ম করবে। সেকেন্ড প্লেয়ারকেও ডাউন করে ফিনিশ করে দেওয়া হবে। এখন যদি পুলিশ স্কোয়াড থাকতো, আমার সিক্স বলতেছে যেখানে পুরো স্কোয়াড এলিমিনেট হয়ে যেত, এটা ভালো একটা বিষয় হয়েছিল যেখানে পুরো স্কোয়াড ছিল না। এটা অপোনেন্টের জন্য আমি বলতেছি। যদি কথা বলি তাহলে দিতে পারবো ফ্লুক্সো এক্স ফোর এখন পর্যন্ত সার্ভার করে, ফ্লুক্সো ফোর এক্স স্পোর্টস এখন পর্যন্ত সার্ভার করতেছে এবং নিজেদের নিজেদের পুরো স্কোয়াডকে কিন্তু রিকভার করতে সক্ষম হয়েছে। এফএনসি স্পোর্টস এই মুহূর্তে সার্ভার করবে, ওদের সাথে একটা খুব শীঘ্রই আমরা ফাইট দিতে পারবো। এস টি স্পোর্টসদের সাথে খুব শীঘ্রই একটা ফাইট দেখতে পারবো। বানাবা সোডার কথা বলতে গেলে এবার দেখতে পারবো দুটো এলিমিনেশন কনফার্ম করছে, অলরেডি ফাইট শুরু হয়ে গিয়েছে। সানজিদা সিক্সটি নাইনকে আবারও ডাউন করা হবে। তিনটে প্লেয়ার মিলে এস টি স্পোর্ট কিন্তু ধুম ধাড়াক্কা পারফরমেন্স করতেছে এই মুহূর্তে, লবি কিন্তু কাঁপাচ্ছে এস টি স্পোর্টস। দেখে যাক থার্ড ম্যাচে থার্ড বলটা কাঁধে হাতে যাবে। এখানে আবার এনিমি ল্যান্ডিং করবে, সবচেয়ে বড় বোকা মেটে ছিল কানেক্ট করবে, আবার কনফার্ম করে ফিনিশ করে দেওয়া হবে। ছয়টি এলিমিনেশন। I don't know এবার কি S T sports, I don't know ওদের কি খেয়ে আসছে, ওরা কি খাইছে ভাই। বিশেষ করে তোমরা যদি এই যে জ্যাড এক জিকোর কথা বলো, প্রথম ম্যাচে চোদ্দো এলিমিনেশন, সেকেন্ড ম্যাচে চোদ্দো এলিমিনেশন, এবার আবার নয়টি এলিমিনেশন অলরেডি। আবার প্লেয়ারকে ডাউন করবে জিকোর পক্ষ থেকে। যে কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করছে, যদি কিলটি কনফার্ম হয়ে যায় তাহলে কিন্তু দশটি এলিমিনেশন হয়ে যাবে। এখনো বিশটি প্লেয়ার সার্ভাইভ করতেছে, যেখানে অলরেডি দশটি এলিমিনেশন জিকো একাই নিজে করে নিয়েছে। I don't know পুরো ম্যাচ যদি ও সার্ভাইভ করতে পারে তাহলে কত অ্যামাউন্ট আমরা কিল দেখতে পারবো। এবার হয়তো বা গতবার রেকর্ড ও ব্রেক করবে, যেটা ওর হাই স্কেল ছিল চোদ্দো, সেটা হয়তো আমরা এখানে বিশও দেখতে পারি। অবশ্য এখন আবার প্লেয়ার, এখন আবার প্লেয়ারকে ডাউন করবে, কিলটি কনফার্ম করবে, এগারোটি এলিমিনেশন নিজে করে নিয়েছে। এখন পর্যন্ত টোয়েন্টি টু প্লেয়ার সার্ভাইভ করতেছে। ও মাই গড, আনবিলিভেবল পারফরমেন্স করতেছে কিন্তু এবার প্রত্যেকটা player. S T sports S T sport already fight শুরু করে দিয়েছে। I don't know এখানে ফুলুক্স কিন্তু ফাইট শুরু করে দিয়েছে, ডাউনকে করতে হবে। সাইমের এইচপি অনেকটা লো থাকবে, নিজেকে এইচপি রিকভার করতে হবে। অবশ্যই দেখা যাক কি দেখতে পারবো। ওরা কিন্তু ফাইট করেছে জোনে, জোন থেকে আসে এনিমিকে ডাউন করার চেষ্টা, যদি জোনে থাকে enemy I don't know কে, সাইমকে কিন্তু ডাউন করতে সক্ষম হয়েছে। সিয়ামকে অবশ্য বাঁচানোর জন্য চারটি প্লেয়ার চলে আসছে। এটা সবচেয়ে বড় বোকামি যদি আমার কথা বলে বান্না লাস্ট প্লেয়ার সার্ভ করবে রাইহান। রাইহান কিন্তু বিপদের মুখে থাকবে, কেননা এস টি স্পোর্টস ফুল স্কোয়াড এখান থেকে হয়তো বা এসকেপ করে নিয়েছে, এটা একটা ভালো বিষয় ছিল ওর জন্য। যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো এখানে জিকো জিকো একাই এগারোটি নিমিষ কনফার্ম করবে, কিন্তু আমার লবিতে ক্লাস বা ওয়ান বি থ্রি আমরা একটু কমই দেখতে পাই, সেটা দেখলে একটু বেশি মজা হয়ে যেত। আমি একটি ক্লাস দেখতে পারবো। অবশ্য আবার কিন্তু ফাইট শুরু করে দিয়েছে, এটা প্লেয়ারকে ডাউন করা হবে ইয়াসিনের পক্ষ থেকে। যদি এখানে স্কেলে ব্যবহার করতো তাহলে হয়তো বা জিকো এখানে কিছু করতে পারতো বা কিল কনফার্ম করতে পারতো, কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পারবো জিকো কিন্তু ঘুরে যাওয়ার চেষ্টা করতেছে। দেখা দেখা যাক আমরা জিকোর পক্ষ থেকে কি দেখতে পারবো। এসটি স্পট এসটি স্পট কিন্তু অলরেডি সজনে চলে গিয়েছে, ডাউন করার চেষ্টা, নকডাউন দিয়ে করতে পারবে, নেটিং কিন্তু চলে যাবে ফোর বি ফোর সিচুয়েশন। জিকো কিন্তু রাশ দিবে, অবশ্যই স্কোয়াডের মাঝে প্রবেশ করবে। ধামাকা পারফরমেন্স পুলিশ স্কোয়াডকে এখানে দল নাই নাস্তাবোধ করবে এবং পুলিশ স্কোয়াডকে এখানে ক্লিয়ার করতে পারবে। লাস্ট প্লেয়ার হয়তো এখানে ছিল না, তার জন্য সার্ভার করে গিয়েছে। যেখানে দেখতে পাচ্ছি বারোটা এলিমিনেশন একে জিকো কনফার্ম করবে, ইয়াসিন সাতটা এলিমিনেশন কনফার্ম করবে। ও মাই গড, আনবিলিভেবল পারফরমেন্স চলতেছে এই রাউন্ডে, এই ম্যাচে বিশেষ করে জিকোর পক্ষ থেকে। নাইনটি প্লেয়ার সার্ভার করবে। অবশ্যই লাস্ট প্লেয়ারকে কি আমরা ডাউন করতে পারবো? এখানে কি আমরা IT স্কোয়াডকে ওয়াইপ আউট হতে দেখতে পারবো কি দেখতে পারবো? I don't know. Narrow ability ব্যবহার করা হচ্ছে, ডাউন করার চেষ্টা, ডিস্ট্রয় করা হবে, ন্যারো ডিস্ট্রয় করে ফিনিশ করে দেবে, কিন্তু আমরা দিতে পারবো। জিকোর উপর কিন্তু আক্রমণ করা হচ্ছে, অবশ্যই প্লেয়ারকে ডাউন করবে। স্কোয়াডকে কি ভুইয়া কনফার্ম করতে হবে? Victory F N C sport, I don't know ওরা কাদের সাথে লড়াই করতেছে, আমি এটা একটু দেখতে চাচ্ছি। এডি স্পোর্টস, এডি স্পোর্টস কিন্তু আবার একা হয়ে গিয়েছে এই মুহূর্তে। হান্টার, হান্টার্স কিন্তু এই মুহূর্তে একা হয়ে গেছে। সো এটা দেখা বিষয় যে কি করতে পারবে এবার হান্টার, কি পারবে তার টিমমেটকে রিভাইভ করে, কারণ এখন পর্যন্ত অনেকগুলো চান্স আছে, অনেকগুলো সুযোগ আছে, ওর হাতে অপশন আছে। দেখা যাক ও কি করবে। আমার তো সতেরোটি প্লেয়ার সার্ভে করবে, সতেরোটি প্লেয়ারের মধ্যে কিন্তু উইয়ে কনফার্ম করতে হবে ভিক্টোরি, যে কোনো একটি স্কোরই হবে গাইস। ষোলোটি প্লেয়ার সার্ভে করবে, ষোলোটি প্লেয়ারের মধ্যে ভুইয়া কনফার্ম করতে হবে এসটি স্পোর্টস। এসটি স্পোর্টস কিন্তু এবার কিন্তু একটু হলেও ডিসঅ্যাডভান্টেজ আছে, কেননা ওদের উপর স্কিল ব্যবহার করা হয়েছিল, কিন্তু নিজেদের অ্যাডভান্টেজ কিন্তু বসিয়ে নিয়েছে, বানিয়ে নিয়েছে। অবশ্যই ডিসঅ্যাডভান্টেজকে অ্যাডভান্টেজ বানিয়ে নেওয়াকেই অবশ্যই খেলা বলে। জিকো দেখতে হবে এবার একটু বাজেভাবে ফেসে গিয়েছে, এইচপি অনেকটা লো থাকবে, যদি জোনের মধ্যে এরকম একটা ড্যামেজ নিত তাহলে হয়তো বা জিকো এখানে ডাউন হয়ে যেত। আমাদের ষোলোটি প্লেয়ার সার্ভাইভ করবে গাইস, ষোলোটি প্লেয়ার এগেনস্টে লড়তে হবে, ষোলোটি প্লেয়ার এগেনস্টে কিন্তু ভুইয়া কনফার্ম করতে হবে। দেখা যাচ্ছে সেটা আমরা কি দেখতে পারবো, ভুইয়া কি কনফার্ম করতে পারবে কি পারবে না। অবশ্যই তামিমকে ডাউন করা হয়েছে, তামিমকে ফিনিশ করে দেওয়া হবে। তিনটি প্লেয়ার নিয়ে গিয়ে ভুইয়া কনফার্ম করতে হবে। অবশ্যই জিকো কিন্তু গত ম্যাচে একা থেকে ভুইয়াটি কনফার্ম করেছিল। সো দেখা যাক এবার আমরা কি দেখতে পারবো, এবার কি দেখতে পারবো গাইস, এবার কি দেখতে পারবো এসটি স্পোর্টস কি এবার ভুইয়া কনফার্ম করতে পারবে। যতটা মনে হচ্ছে ওদের ম্যান পাওয়ার, ফায়ার পাওয়ার দেখে তো আমার মনে হচ্ছে ওরা ভুইয়া কনফার্ম করতে পারবে, কিন্তু কিছু বলা যায় না টুর্নামেন্ট লবিতে। তিন নম্বর স্টোরি কিন্তু ওদের পিছু পিছু চলে এসেছে। সো এবার দেখা যাক ওরা কি করবে। এখানে অবশ্যই শর্ট কানেক্ট করবে, এটা শর্ট কানেক্ট করবে, কিন্তু এটা সবচেয়ে বড় বোকামি হয়ে গিয়েছে। এখন কিন্তু ও নিজেই জোন থেকে বের হতে পারবে না, যদি না হয় এবার হয়তো বা জোন থেকে বের হতে পারবে, কিন্তু আমার মনে হয় জোন থেকে বের হতে পারবে। অবশ্যই ডাউন করা হবে আশিককে, ডাউন করা হয়েছে। যদি কভার দিয়ে বাঁচাতে পারে তো ভালো, যদি বাঁচাতে না পারে তো পারবে না।
তেরোটি প্লেয়ার সার্ভাইভ করবে গাইস, তেরোটি প্লেয়ার সার্ভাইভ করবে। ডেঞ্জার কি পারবে নিজেকে সেভ করতে? Oh my god, good job guys, good job. অবশ্যই ডেঞ্জার কিন্তু নিজে দিয়ে সেভ করতে সক্ষম হচ্ছে। আমাদের দশটি প্লেয়ার সার্ভাইভ করবে, দশটি প্লেয়ার সার্ভাইভ করবে, দশটি প্লেয়ার মধ্যে বুইয়া কনফার্ম করবে। নেডিং চলে যাবে, নেট কি নেট কি পারফেক্টলি। ও মাই গড, IT প্লেয়ারকে ডাউন করা হবে জিকোর পক্ষ থেকে। IT প্লেয়ারকে ডাউন করবে, তেরোটি এলিমিনেশন নিজের নামে করবে। ইয়াসমিনের পক্ষ থেকে IT প্লেয়ারকে ডাউন করবে নাস্তা নবত। ও মাই গড, একই টিমের দুটো প্লেয়ার, একজনের তেরোটি এলিমিনেশন, আরেকজন দেখতে পারবো দশটি elimination. O M G guys, launch launch প্যাডে ইউজ করবে আশিক, লঞ্চ প্যাডে ইউজ করবে, নকডাউন কি বের করতে পারবে? ডাউন কি করতে পারবে? যদি নকডাউন বের করতে পারে তো আলহামদুলিল্লাহ। অবশ্য না ভাই দলে কিছু করে না। জিকো এই মুহূর্তে দেখতে পারবো নকডাউন হয়ে গেছে, জিকোকে কিন্তু এবার হারাতে হবে। সো এবার দেখতে পারবো ও মাই গড, পুলিশ স্কোয়াডকে ওয়াইপ আউট করতে হবে এসটি স্পোর্টসের। আর মাত্র চারটি প্লেয়ার সার্ভাইভ করবে, জিকোকে বাঁচানোর চেষ্টা। জিকো কি বাঁচতে পারবে? কি মনে হয় গাইস, জিকোকে কি বাঁচাতে পারবে? জিকো যদি এখানে সার্ভাইভ করে তাহলে কিন্তু বুইয়া কনফার্ম হয়ে যাবে এসটি স্পোর্টসে কিন্তু, তাহলে বুইয়া কনফার্ম হয়ে যাবে, ভিক্টরি কনফার্ম হয়ে যাবে এসটি স্পোর্টস। এসটি স্পোর্টস অবশ্য জিকো কিন্তু বাঁচিয়ে দিয়েতে সক্ষম হয়েছে। ও এমজি গাইস, এবার কি তাহলে বুইয়া কনফার্ম করবে এসটি স্পোর্টস? এখন পর্যন্ত আমরা দেখতে পারবো ফ্লুক্সো ফোর এক্স স্পোর্টস, তারাও কিন্তু সার্ভাইভ করতেছে, তাদেরও আমরা দেখতে পারবো এই মুহূর্তে দশটি এলিমিনেশন, এই দশটি এলিমিনেশন দেখতে পারবো ফোর বি থ্রি সিচুয়েশন। এবার কিন্তু পালাটা ভারী আমরা দেখতে পাচ্ছি ফ্লুক্সো এফ এক্স এফ ফোর স্পোর্টসের কিন্তু এখানে বলা যায় না, কেননা ও অপোনেন্টরাও কিন্তু নর্মাল প্লেয়ার না, অপোনেন্টরাও কিন্তু পুরো লবি কাপে এসেছে। তোমরা যদি দেখো তাহলে দেখতে পারবা এই মুহূর্তে হিউজ পরিমাণে কিল থাকবে এসটি স্পোর্টস এবং পুরো স্কোয়াড, পুরো লবি কিন্তু কাঁপিয়ে এসেছে এসটি স্পোর্টস। এসটি স্পোর্টস যে যার একটি প্লেয়ারে এগারোটি এলিমিনেশন কনফার্ম করে, আরেকটি প্লেয়ার তেরোটি এলিমিনেশন কনফার্ম করে, তার কি পরিমাণ দমে। ও মাই গড, দুর্দান্ত হেডশট, একের পর এক দুর্দান্ত হেডশট দেখতে পারবো। শটে কিন্তু নেমে চলে আসবে, জিকো কি পারবে এই শটে এনিমিকে খালাস করতে? কারণ লাস্ট প্লেয়ার সার্ভাইভ করবে, জিকো একা সার্ভাইভ করবে ওয়ান বি ফোর। আমরা কি একটি ক্লাস দেখতে পারবো গাইস? আমরা কি একটি ক্লাস আশা করতে পারি? অস্কার ব্যবহার করবে, যদি একটি প্লেয়ারকে ডাউন করতে সক্ষম হয় তাহলে হয়তো বা এখানে oh my god first knockdown বের করবে। আমরা কি একটি ক্লাস দেখতে পারবো গাইস? কিলটি কনফার্ম করবে ওয়ান বি থ্রি সিচুয়েশন। ট্রগন কি এই সুযোগ দিবে না অবশ্যই ফ্লুক্সো এফএক্স অবশেষে উইএটি কনফার্ম করবে four X ফ্লুক্সো four X. Congratulation bro.